আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম টেকনিক্যাল স্টাডি নতুন ক্লাসে। আজকে আমরা আলোচনা করব বাংলা-১ থেকে কবিতা- সাম্যবাদী। এটি লিখেছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আমরা এই ক্লাসে এই কবিতার গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো দেখব এবং কবিতাটিকে ভালোভাবে এক্সপ্লেন করার ট্রাই করব। ক্লাসটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে করে পরবর্তী ক্লাসগুলো আপনারা খুব সহজেই পেতে পারেন। এখন আমরা কবি পরিচিতি পড়ব। কাজী নজরুল ইসলাম 1899 সালের 25শে মে বাংলা 1306 সালের 11ই জ্যৈষ্ঠ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার ডাক নাম দুখু মিয়া। তার পিতার নাম কাজী ফকির আহমদ এবং মাতার নাম জাহেদা খাতুন। নজরুল অল্প বয়সেই পিতামাতা দুজনকেই হারান। শৈশব থেকেই দরিদ্র আর দুঃখ কষ্ট ছিল তার নিত্য সঙ্গী। স্কুলের ধরাবাঁধা জীবন কখনোই তিনি আকৃষ্ট হননি। 12 বছর বয়সে তিনি লোটগানের দলে যোগ দেন ও পালাগান লেখেন। পরে বর্ধমানে ও ময়মনসিংহের ত্রিশাল থানার দরিরামপুর হাই স্কুলে লেখাপড়া করেন। গানের দলে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে 1917 সালে 49 নং বাঙালি পল্টনে যোগ দিয়ে করাচি যান। যুদ্ধ শেষে নজরুল কলকাতায় ফিরে আসেন ও সাহিত্য সাধনায় মনোনিবেশ করেন। তিনি কিছুদিন মসজিদে ইমামতিও করেন। সাপ্তাহিক বিজলি পত্রিকায় বিদ্রোহী কবিতা প্রকাশের পর সাহিত্যক্ষেত্রে তিনি বিদ্রোহী কবি হিসেবে পরিচিত হন। তার লেখায় তিনি বিদেশি শাসক, সামাজিক অবিচার ও অন্যায় অত্যাচারের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ জানিয়েছেন। নজরুল সাহিত্য রচনা ছাড়াও কয়েক হাজার গানের রচয়িতা। তিনি বেশ কয়েকটি পত্রিকাও সম্পাদনা করেন। তিনি গজল, খেয়াল ও রাগপ্রধান গান রচনা করে খ্যাতি অর্জন করেন। আরবি, ফরাসি শব্দের সর্থক ব্যবহার তার কবিতাকে বিশিষ্টতা দান করেছে। তিনি রবীন্দ্রনাথের তৈরি করা পথে না চলে স্বতন্ত্র বৈশিষ্ট্যে নিজেকে বিকশিত করেছেন। সাহিত্যে এনেছেন সাম্যবাদ ও অসাম্প্রদায়িক চেতনা। গল্প, উপন্যাস, নাটক ও প্রবন্ধ রচনায়ও তিনি কুশলতার পরিচয় দিয়েছেন। সম্পাদক এবং সমালোচক হিসেবেও নজরুল খ্যাতি অর্জন করেছিলেন। তিনি মূলত যৌবনের কবি। যৌবনের ধর্মই হলো একদিকে যেমন বিদ্রোহ এবং প্রতিবাদ, অন্যদিকে প্রেম। এ দুটো অনুভূতিরই সূচনা হয় আবেগের প্রবাল্য থেকে। নজরুলের ভাষণ, সম্পাদকীয়, সমালোচনা, প্রবন্ধ, উপন্যাস, ছোট গল্প প্রতিটি ক্ষেত্রেই ভাষার কাব্যিক ব্যঞ্জনা ও বলিষ্ঠতায় পূর্ণ। তিনি দৈনিক নবযুগ, ধূমকেতু ও লাঙ্গল পত্রিকায় সম্পাদকের কাজ করেছেন। মাত্র 43 বছর বয়সে দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে বাকশক্তি হারিয়ে ফেলেন। 1972 সালে কবিকে ঢাকায় আনা হয় এবং তাকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করে জাতীয় কবির মর্যাদায় অভিষিক্ত করা হয়।
কবিকে ঢাকা ও রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় ডিলিট, কলকাতা বিশ্ববিদ্যালয় জগত্তারিণী স্বর্ণপদক, ভারত সরকার পদ্মভূষণ ও বাংলাদেশ সরকার একুশে পদক প্রদান করে। 1976 সালের 29 আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মসজিদ প্রাঙ্গণে তাকে পূর্ণ রাষ্ট্রীয় সম্মানে সমাহিত করা হয়। নজরুলের প্রধান সাহিত্যকর্ম: কাব্যগ্রন্থ অগ্নিবীণা, বিষের বাঁশি, ছায়ানট, সাম্যবাদী, সর্বহারা, সিন্ধু হিন্দোল, চক্রবাক, ফণী মনসা, প্রলয় শিখা। উপন্যাস বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। গল্পগ্রন্থ ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। প্রবন্ধ গ্রন্থ যুগবাণী, রাজবন্দির জবানবন্দি, দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল। এখন আমরা কবিতাটিকে পড়ব। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কবি এখানে সাম্যের গান গেয়েছে, যেখানে সকল বাধা ব্যবধান এক হয়ে গেছে, অর্থাৎ কোনো বাধা ব্যবধান নাই, যেখানে সমস্ত ধর্ম মিশে গেছে, কোনো ভেদাভেদ নাই। কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো, কনফুসিয়াস চার্বাক চেলা বলে যাও বলো আরো, বন্ধু যা খুশি হও পিঠে পেটে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব কও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। এখানে কবি একটি সাম্যবাদী সমাজ অর্থাৎ সমতার সমাজ প্রতিষ্ঠা করার কথা বলেছেন, যেখানে কোনো ধর্ম তারপর গোত্র বর্ণ কোনো বিভেদ থাকবে না, সবাই সমান থাকবে। কবি সকল ধর্মের মানুষকে তাদের ধর্মগ্রন্থ পাঠ করার কথা বলেছেন এবং তাদের নিজ ইচ্ছা মতো। কিন্তু কেন এ পাণ্ডুশ্রম মগজে হানিস চুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল। কিন্তু কবি এখানে এই ধর্মগ্রন্থ জোর করে পড়াকে পাণ্ডুশ্রমের সাথে তুলনা করেছেন, যা মগজে জোর করে ঢোকানো হচ্ছে। তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালে জ্ঞান, সকল শাস্ত্র স্তূপে পাবে সলহা খুঁজে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকল দেবতার। কবির মতে মানব হৃদয়ে সকল জ্ঞান রয়েছে। সকল ধর্মগ্রন্থ খুললে আমরা একটি জিনিস পাবো, সেটা হলো সাম্যবাদ পাবো। কবির মতে মানব হৃদয়ে সকল ধর্ম সকল যুগের অবতার রয়েছে। কবি মানব হৃদয়কে বিশ্ব দেউল অর্থাৎ দেবালয়ের সঙ্গে তুলনা করেছেন।
কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃতপতি কঙ্কাল, হাসিছেন তিনি অমৃত হিয়ার নির্বোধ অন্তরাল। বন্ধু বলিনি ঝুট, এখানে এসে লুটিয়া পড়ে সকল রাজমুকুট। এ হৃদয়ে যে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধগয়া এ জেরুজালেম এ মদিনা কাবা ভবন। মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈসা মুসা সকল সত্যের পরিচয়। এই রণভুলে বাঁশির কিশোর গাহিলেন সহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল মবিরা খোদার সিপা। এ হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি, তাপিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি। এই বন্দরে আরব দুলালে শুনিতেন আহ্বান, এইখানে বসে গাইলেন তিনি কোরআনের সাম্যগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। কবির মতে মানব হৃদয় হল সকল ধর্মের মূল কেন্দ্র। এখানেই সকল রাজমুকুট লুটিয়ে পড়ে। এই হৃদয়েই নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবনের মতো তীর্থস্থানগুলো রয়েছে এবং এই হৃদয়েই বুদ্ধ গয়া, জেরুজালেম, মদিনা, কাবা সবগুলোই রয়েছে। অর্থাৎ তিনি মনে করেন এই হৃদয় হলো সকল ধর্মের মূল কেন্দ্র। এখানেই বাঁশির কিশোর গীতা অর্থাৎ শ্রীকৃষ্ণ গীতা পড়েছেন। এই মাঠেই অর্থাৎ এই হৃদয়েই শাক্যমুনি অর্থাৎ বৌদ্ধদেব ধ্যানে মগ্ন ছিলেন। আবার এই হৃদয়েই আরব দুলাল অর্থাৎ মুসলিমদের ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ্বান করেছেন। তিনি এই হৃদয়কেই সমস্ত কিছুর কেন্দ্র মনে করেছেন। কবি মনে করেন যে এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির বা কোনো তীর্থস্থান বা কোনো ধর্ম তীর্থস্থান হতে পারে না। এখন আমরা এই সাম্যবাদী কবিতার গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো দেখব এবং এগুলোকে ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করব। তো শুরু করা যাক।
তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন এবং আপনারা যদি এই প্রশ্নগুলোকে ভালোভাবে আয়ত্ত করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন এবং এই অধ্যায়ের অর্থাৎ এই কবিতার এই প্রশ্নগুলোই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বি ড্যাম হার্ড ওয়ার্কিং। আল্লাহ হাফেজ।